করা ফিলিস্তিনের মুসলমানদের গাজার মুসলমানদেরকে রাত্র আসে তো ঘুম হারাম হয়ে যায় আয় আল্লাহ গুনা করসি বটে তোমাকে কুলসি বটে তোমার হাবিবকে কুলসি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে কিন্তু উম্মত তো তো তোমার উম্মত তো তোমার হাবিবের আয় আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়ায় আল্লাহ লা তুশমিত বিহalada লা আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে গরে পিটাই তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি দিলা কেন আমাদেরকে আমাদের কার হাতে মার খাওয়ায় না আল্লাহ আপনি পিটান তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বান্দা আল্লাহ আবাবিল কি কাজে লাগাবেন মশাকে কী কাজে লাগাবেন আপনার সন্ন্য কে কি কাজে লাগাবেন আল্লাহ আমরা সাহাবা দেখি নাই নবী দেখি নাই সাহাবা দেখি নাই তবেই দেখি নাই তাবে তাবেই দেখি নাই আইম্মায় মুস্তাহীন দেখি নাই কোনো সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম তো দেখা দাও মানি যে তুমি চলে অর্থ আমাদেরকে কুদরত দেখায় দাও তোমার কুদরত দেখায় দাও না হয় কোনো এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আয় আল্লাহ আল্লাহ আর কত যক্ত ঝরবে আর কত চকের পানি ঝরবে আর কত মাঠ খালি হবে আর কত সন্তান মা বাবা আজকে কবুল করেন আজকে আমাদেরকে খালি হাতে দিয়ে না কালকের সূর্যকে নতুন কোনো খবর দিয়ে উঠা দেন নতুন কোন খবর দিয়ে উঠা দেন আয় আল্লাহ আয় আল্লাহ আপনি সাহায্য করেন আয় আল্লাহ কিতাবে পড়ছি একবার চিৎকার দিতে দেরি ইয়া মোহাম্মদ উমসুর উম্মাতা মোহাম্মদ বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস আসতে দেরি করে দেয় আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখব মালিক আপনি আমাদেরকে দেখায় দেন যদি এই নির্যাতিত থেকে নির্যাতিত হওয়ার থেকে নিষ্পেষিত হওয়ার থেকে গৃহীত হওয়ার থেকে লাঞ্ছিত হওয়ার থেকে দীক্ষিত হওয়ার থেকে আর এই রক্ত ছড়ার থেকে যদি বাতিল হয়ে আসতে পারে আসতে যদি থেকে আল্লাহ আল্লাহ আল্লাহকে তো চোখে দেখা যায় না দেনদারোনায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর কথা শোনা যায় না আমিও মানি আল্লাহর কথা শোনা যায় না চোখে দেখা যায় না দেনদারোনায় আল্লাহকে আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না তো আল্লাহ ঘোষণা দিতেছেন

শুধু নবীর আদর্শের থেকে দূরে সরার কারণ আবাবিল চাগায় ঘুমাইতেছে মশা আমাদেরকে কাটতেছে চিৎকারের ফেরেস্তা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে বাতাসের ফেরেস্তা ঘুমাইতেছে হায়ে হায়ে, পানি আজকে বিপরীত দিকে প্রবাহিত হইতেছে জিভিল তার কর্ম ছেড়া বসা আছে মানে ডেড আমি চোখে দেখছি ডেড যেটাকে জিবরিল আল ইসলাম খোঁচা দিয়া উল্টায় মরা সমুদ্র বানায় দিচ্ছেন জর্ডানে একশো কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া আড়াই কিলোমিটার টু একশো কিলোমিটার এটা জর্ডানের আন্ডারে আর বাকি আড়াই কিলোমিটার আর একশো কিলোমিটার ফিলে ইহুদিদের আন্ডারে ইসরায়েলের আন্ডারে ওই সমুদ্র আমার চোখে দেখা আছে এখন বসে আছে অপেক্ষায় আছে আমরা কবে রসুল উল্লাহর গোলাম হবে। আল্লাহর রসুলের গোলাম হন যে আমাদের জন্য চোখের পানি বিসর্জন হচ্ছে এখনো কাঁদে না এখনো বিশ্বাস হয় না আথারে এখনো কাঁদে না এখনো আমি পুরা টিম নিয়ে আসতে পারি গাজীপুরে যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল কাঁদতেছেন জিজ্ঞাসা করছে কেন কাঁদেন বাংলাদেশের সরল সহল উন্মতের জন্য কাঁদেন মাঝে মাঝে কেউ দেখেন পুরো উন্মতের জন্য কাঁদেন আমার মনে হয় মাঝে মাঝে চিৎকারও দেন আমার উন্মতের কি হয়ে গেল হাদিস আমাকে এটাই বোঝায় আল্লাহ রসুল চিৎকার দিছে মা পিকু ওই দিন তোমাদের কেমন হবে কি দুরবস্থা হবে তগা নিসা হুকুম তোমাদের মেয়েরা অবাধ্য হয়ে যাবে ফাঁসা ফিতিমানুকুম তোমাদের যুবকরা ফাঁসে করা যাবে যুবক ছোট একটা জীবক চিনো এখানে হে কানে থাকবো না چلا যাও তোমরা করছেন সবাব লায়াত তাউত সবাব কা যুবক যৌবন যেন তোকে धोका না দেয় যৌবন যেন তোকে বিমুখ না করে যৌবন যেন তোকে প্রতারণা না করে যৌবন যেন তোকে পাগল না বানায় কম মে সাব সবাক কা ইলা মউত এটা শুনার পরেও যদি যুবকের কানে পর্দা বিবেকের পর্দা না খুলে আমার বিশ্বাস কোনদিন আর খুলবে না আল্লাহ বলতেছে কম মে সাব সবাক কা ইলা কত যুবককে তোমরা যৌবন সহ কবরে করে শুয়ায় দিছি ইচ্ছা করলে তোকে কোনায় বসায় শুায় করায় বসায় ডিজিটাল ঘোরা হলো বাইক বাইক ওটা ডিজিটাল ঘোরা আগে টা এনালক ছিল এটা গাস খাইত এখন তাই খায় কি পেট্রোল জান্নাতে রাখা আছে সুপার বাইক ওটা ডানা থাকবে লাহু আজিনি হাতান ইয়ার কাবুর রাকিব ও ইউসির হাইসু ইয়াশা চড়বে আর চক্রের পলকে উড়া চলে যাবে কেননা জান্নাতে তো চোদ্দ তারিখ মিনিটে মিনিটে হবে কি একশো পুরুষের যৌবন শক্তি দিবে ওটা কাজে লাগিয়ে দিব না 24 ঘন্টা একশো পুরুষের যৌবন শক্তি মনে হয় না কিছু ফিডার খান একশো পুরুষের যৌবন শক্তি দিবে একশো জনের যৌবন শক্তি দিবে মহিলাকে পুরুষকে কাজে লাগাইতে হবে না না বয়া খালি করে থাকবো না কাজে লাগাবে এই জন্য জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ হবে চোদ্দ তারিখ ডাইরেক্ট ভিডিও কল করবে আর চেহারা দেখায় হাসবে আর বলবে তাহারি লাইয়া জলদি আয় ওই সুপার বাইকে উঠবে আর চোখের পলকে উড়ে যায় নেমে

কেমন মজা উল্লাহ একটা হাসি দিলে দুনিয়াটা আলোকিত আলোকিত হয়ে যাবে আল্লাহ রসুল বলছে আঙ্গুলের পুর যদি এরকম করে দুনিয়ার উপরে ধরে টর্চ লাইটের মতো আলোকিত হয়ে যাবে একটা চুল নাড়া দিলে দুনিয়া কুল্লা পুরাটা দুনিয়া সুদ্রানে মোহিত হয়ে যাবে এক তিন কিলোমিটারের লেহেঙ্গা এরকম ঘুরাইতে থাকবে যেখানে দেখবো ওইখানে চেহারা দেখা যাবে বানায় রেখা দিছে আবার শুধু ওইখানে না সৈকত রেখা দিছে সৈকত আছে জান্নাতে দুইটা বাংলাদেশের সৈকত কয়টা দুইটা এতো জানে না গাজীপুরে থাকে একটা কক্সবাজার একটা কুয়াকাটা জান্নাত বাংলাদেশের সাথে মিল আছে দুইটা সৈকত জান্নাতে একটার নাম বাইদাদ একটার নাম বাইদাদ ওই কেন বানায় রেখা dise আল্লাহ চুকে চোখ লাগবে এ দিলে লেগে যাবে দুনিয়া তো বেশি তাকাইলে জুতা ঢাকা জুতা গাজিপুরে পাওয়া যাবে কক্সবাজার যে জুতা দেখাইছে জুতা বেশি তাকাইছে তো জুতা খুলে বসে আরেকবার তাকাইলে সাইজ জান্নাতে তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আর চিৎকার দিয়া বলবে আনা হব্বু আনতা আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা আখাতা এখানে দেখা যায় না চোদ্দ তারিখে মেসেজ দেয় বিশ জন রে লোয়া খারায় থাকে একজন উনিশ জনের না মেসেজ দিছে ফুলের লয়া দাঁড়িয়ে রয়েছে জুতা ঠিক না জান্না এরকম না এখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন দেখা যাবে ভালোবাসা কতটুকু আছে আল্লাহ বানায় রাখছে নবীর গোলাপ হয়ে দেখো কে বিজাতির গোলামি আমি তো শুধু বলি এই জন্যই চিৎকার দিয়া আমার এই টুপি যতটুকু প্রশংসা সারা দুনিয়ায় কুড়াইছে আমি আজ পর্যন্ত দেখি নাই কোনো সাফারিওয়ালার সাফারি এতটুকু প্রশংসা কুড়াইতে যদিও দুঃখে বলি আমার এই পোশাকের উপরে আমার দেশে আঙ্গুল দেয় আমি নিরানব্বই দেশ ঘুরা দেখি কোথাও আমার এই পোশাকের উপরে কেউ আঙ্গুল দেয় বরং প্রশংসা কুড়াইয়া নিয়ে আসে তোমাদের পায়ে হাত রেখা বলি নাম বলবো না দুঃখে বলতেছি বর্তমানে আমরা মনে করি ওদের রঙে রঙিন হইলেই বাড়িতে আইসা বিশা লাগায়া উঠায় নেওয়া যাবে ঠিক না আমরা বাংলাদেশিদেরকে চিনি ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করায় আছে আমি চিনি আমাকে দুই মিনিটও দাঁড় করে নেই কোথাও না আজ পর্যন্ত কেন উনি দেখেই চিনে এটা কোনটা পুরা দেখা যায় ঠিক না কোনো লুকানো আছে নাকি হ্যাঁ হ্যাঁ এটা একবারে সিলমারা ঠিক না কি সিলমারা না সিলমারা কিন্তু অন্য করে দেখছি একবারে সাইজা সুইজা গেছে পাশে দাঁড়া ছয় ঘন্টা দাঁড় করা লাগছে ছয় ঘন্টা নাম তো আব্দুর রহমান সাইজা তো আসছে আমাকে সাজে এটা কোনো এটা কোনো দুই নম্বর কিনা কোন খারাপ সন্ধি নিয়ে আমাদের দেশে ঢুকতেছে কিনা ছয় ঘন্টা দাঁড় করা লাগছে তোমাদের পায়ে হাত রাখি মোহাম্মদ রসুল্লার আশে কম গোলাম হবে রাজি পাক্কা আর আগে তো দুটো বললাম ওই আমি বিরুদ্ধে না প্রতিবাদের বিরুদ্ধে না কিন্তু আরেক দুটা প্রতিবাদ করতে হবে একটা হলো ডেলি দুই রাখা নফল নামাজ ফিলিস্তিনদের জন্য এক টাকা কয়টা সৎকা এক কত টাকা করবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালা দোয়া আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়াম্লাবুকা আল-জালালি ওয়া আল-ইজতি। কাজী-ই সুলতান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া পর্ব ছিল শেষ। শোনার পর্ব ছিল শেষ। যাওয়ার পর্ব। আমি বলবো ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে না আল্লাহ। আপনার মতো 99 পদের মালিকের কাছে। আপনার মতো অগণিত গুণের মালিকের কাছে। আপনার মতো ওই দাতার কাছে যিনি চাওয়া ছাড়া আমাদেরকে অগণিত নিয়ামত দেন। সবচেয়ে বড় নিয়ামত তো তিনটা।

ফেরেশতা বৃষ্টি তো মজময় বুশাস ডাকা মজমায় মজময় বুশাস শান্তি نازিল হইতে ছিল এরকম মজময় বুশাস কাদের কে নি হাত তুলসি মালিক এটা একটু তাকায় দেখো কাদের কে নি কাদের কে নি হাত তুলসি কাদের কে নি কাদের কে নি কাদের কে নি না সাদা দাড়িয়া নাও আছে কালাও আছে যুবকও আছে ব্যিত্তও আছে আলে মুলামও আছে তুলাভাও আছে মনে হয় অংকরালে মहुलরো আছে অন্তরালে মনে হয় মাবুল আছে। অন্তরালে মনে হয় মাবুল আছে কোন সময় হাত তুলসি মালিক যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছে আমরা নেওয়ার জন্য হাত মুঠায় দিছি আল্লাহ আয় আল্লাহ আজকে তো আয়োজনকে কবুল করেন আয়োজনকারীদেরকে কবুল করে সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করে আল্লাহ শ্রোতাদেরকে কবুল করে বক্তাদেরকে কবুল করে এই গাজীপুরকে আজকে কবুল করেন মালিক এর সুবাদে পুরো বাংলাদেশের মানুষকে কবুল করেন এর সুবাদে পুরো দুনিয়ার মুসলমানকে কবুল করেন আল্লাহ কবুলিয়াতেই বড় জিনিস কবুল যদি না হইতো সিদ্দিক হতো না ওমর কোনোদিন ফারুক হতো না উসমান কোনোদিন জিন্নুরাইন হতো না আলী কোনোদিন মোরতাজা হতো না সোয়াল সাহাবা কোনোদিন রবি আল্লাহ হতো না সো আল ওয়াদ কোনোদিন পুল্লাদস্তা হতো না সোয়াল কোনোদিন আমাদেরকে কবুল করেন আর কবুল চাই আর কিচ্ছু চাই না এই মাদ্রাসার কবুল চাই এর ছাত্রদের কবুল চাই এর ওস্তাদদের কবুল চাই এর কমিটির কবুল ইয়াদ চাই আর আল্লাহ এর মুকল্লি পরিষদের কবুল কবুল চাই মুতোয়াল্লির ফ্যামিলির কবুল চাই আর আল্লাহ আজকে পুরা মুসলমানদের বাচ্চা বাচ্চার কবুল চাই বিশেষ করে যুবকদেরকে কবুল করেন আমার জাতির যুবকদেরকে কবুল করেন আপনার হাবিব বলছিল নুসির তুবির বিশ্বাব আমাকে আল্লাহ যুবকদেরকে দিয়ে সাহায্য করছেন আল্লাহ মুসলিম দুনিয়ার যুবকদেরকে কবুল করেন এদেরকে দেন

আল্লাহ আমার প্রিয়তমের আমার নিকত্তম ব্যক্তি আছে আল্লাহ তার কুলকে আপনি সন্তান দ্বারা বুড়াদেন তার কুলকে সন্তান দ্বারা বুড়াদেন তার কুলকে সন্তান দ্বারা বুড়াদেন তার কুলকে সন্তান দ্বারা বুড়াদেন আল্লাহ যেন রিজিকের পেরেশানি తీসে হালাল রিজিকের বন্দোবস্ত করে দেন করো যে díva আছে আদায় করার কোনো না কোনো রাস্তা করে দেন মিটা মামলায় জড়ায়া গেছে খালাসি নসির করেন হে আল্লাহ সর্বশ্রেষ্ঠ সারা মুসলমানকে হেফাজত করুন বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের গাজার মুসলমানদেরকে রাত্র আসে তো ঘুম আরাম হয়ে যায় আয় আল্লাহ গুনা করছি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে কিন্তু উম্মত তো তো তোমার উম্মত তো তোমার হাবিবের আয় আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়ায় আল্লাহ লা তুস্মিত দে আল্লাদা লা তুস্মিত্ দে আদা লা তুস্মিত বি আদা আপনি মানে আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে বরের পিঠাই না তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি নিলাম কেন আমাদেরকে আর বিজাতির হাতে বার খাওয়াইল্লা আল্লাহ আপনি পিঠা তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বন্ধ আল্লাহ আবাবিলকে কী কাজে লাগাবেন মশাকে কি কাজে লাগাবেন আপনি সৈন্যকে কি কাজে লাগাবেন আল্লাহ আমরা সাহাবা দেখি নাই নবী দেখি নাই সাহাবা দেখি নাই তবেই দেখি নাই তবে তবেই দেখি নাই আইনমায় মুস্তাহিদিন দেখি নাই কোনো সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম এতটুকু দেখায় দাও মালিক যে তুমি ময়দানে চলে আস আমাদেরকে কুদরত দেখায় দাও তোমাজ কুদরত দেখায় দাও না হয় কোন বিজাতীয়ই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আয় আল্লাহ আয় আল্লাহ আর কত যক্ত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মার골 খালি হবে আর কত সন্তান মা বাবা লড়াবে আল্লাশকে কবুল করেন আজকে আমাদেরকে খালি হাতে দিয়ে না কালকে সূর্যকে নতুন কোনো খবর দিয়ে উঠা দেন নতুন কোন খবর দিয়ে উঠা দেন আল্লাহ আয় আল্লাহ আপনি সাহায্য করেন আয় আল্লাহ কিতাবে পড়ছি একবার চিৎকার দিতে দেরি ইয়া মোহাম্মদ উমসুর উম্মাতা মোহাম্মদ বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস্তা আসতে দেরি বলে রায় আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখবো মালিক আপনি আমাদেরকে দেখায় দেন আয় আল্লাহ এই মাহফিলের উসিলায় জাবরা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে বিশেষ করে এই এলাকার মাটির নিচে গাজীপুরের মাটির নিচে